নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি হোটেল বা রেস্টুরেন্টের স্টাইলে আলু চিকেনের একটি রেসিপি নিয়ে। হোটেল বা রেস্টুরেন্টের স্টাইলে চিকেন কারি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি 300 গ্রাম পোলট্রি মুরগির মাংস। সবার প্রথমে একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি দারচিনি, এলাচ, লং, স্টার অ্যানিস, সামান্য পরিমাণে জায়ফল, আর রয়েছে মৌরি, এতে অ্যাড করলাম জিরে, আর আছে গোলমরিচ। খুবই হালকা করে ভেজে নেব। মশলা খুব বেশি ভাজবার প্রয়োজন হয় না। হাই ফ্লেমে কড়াটাকে গরম করে নেওয়ার পর 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। কড়াই যে গরম আছে তাতেই ভাজাটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। সবশেষে দিয়ে দেব গোলাপের পাপড়ি। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা অফ রয়েছে। মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, একটু দানা রেখেই গুঁড়ো করে নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম ছোটো 1 চামচ ধনের গুঁড়ো। আমার কাছে গোটা ধনে ছিল না। আর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেবো ভাজা মশলা। এখন আমি অর্ধেকটা মতো অ্যাড করলাম, অর্ধেকটা আমি পরে অ্যাড করব। 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, এতে ঝালও হবে, কালারটাও ভালো হবে। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 4 চামচ টক দই। মশলার সমস্ত উপকরণ দিয়ে ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। এখানে আমি মেটেও নিয়েছি।
বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 20-25 মিনিট রেস্টে রেখে দেবো। সর্ষের তেল গরম করে নিয়েছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের 6টা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। এখানে আমি 3টে টমেটো অ্যাড করলাম। আধ ঘন্টার বেশি সময় হয়ে গেছে। যদি আপনাদের কাছে সময় না থাকে 15 মিনিটও রাখতে পারেন। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস। পেঁয়াজ ও টমেটোর সাথে মাংস বেশ ভালো করে মিক্স করে দেবো। প্রথম 5 মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আরও 5-6 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। ঢেকে দেওয়ার জন্য চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব আলু। নতুন আলু আমি চেঁচে নিয়েছিলাম, তারপর সেদ্ধ করে নিয়েছি আর লবণ হলুদ মেখে রেখেছিলাম। চিকেনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো। আপনারা চাইলে আলু আগে একবার ভেজে নিতে পারেন। হাই টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নেব। আরও 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জল ব্যবহার করলাম।
Alu চিকেন গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা বাকি মশলাটা। এখানে আমি পুরোটাই অ্যাড করলাম না। আর দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। অবশ্যই হোটেল বা রেস্টুরেন্টের মতো বানাতে গেলে ভাজা মশলার সাথে কাসুরি মেথিরও ব্যবহারটা করবেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি চেক করে দেখেছি পুরো মশলাটারই প্রয়োজন আছে। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। 10 মিনিটও রাখতে পারেন। এতে কাসুরি মেথি ও মশলার একটা ফ্লেভার আসবে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।